কালিয়া। নাতি নাতনি ভালো আছে তো? এই পটল, কচি কচি পটল, এই পটলগুলো দিয়ে কালিয়া করব। আমাদের সঙ্গে থেকে পুরো রান্নাটা দেখবা। বড়টা বটি নিয়ে এলে ভালো। হুম হুম
খুব কচি পটলটা। এইগুলো পটলগুলো দেশি পটল, খেতে খুব সুন্দর লাগে, ভাজতে ভাজতে গলে যায়। আর অনেক রকমের পটল আছে, কাজলি পটল, তারপরে ওই যে হরিপদ পটল, আর এগুলো দেশি পটল।
সব থেকে ভালো
হ্যাঁ, ওইগুলো কড়াইতে দিলে শক্ত হয়ে ওগুলো ভালো।
হরি পটল গুনে ভালো, হরিপদ পটল ভালো, আর দেশি পটল ভালো।
হরিপদ। হ্যাঁ হ্যাঁ।
আমাদের কথাবার্তা শোনো শোনো, হরিপদ এত ছোট করে করছে কেন? দেখো তুমি এদিক ওদিক খেলে বাদ দাও।
আপনাদেরকে একটা সিক্রেট কথা বলছি, বটিতে যদি ধার না থাকে কি করে ধার করতে হয় দেখুন আমি করছি। এই নোড়াটা দেখছেন, এইভাবে বটিতে ধার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ দেখো
এটা বটি কি বলতো, ধার যদি কমে যায় তখন কি হয় বলতো, বালি যদি দিয়ে না দিয়ে ও যদি নোড়া দিয়ে ঘষে নেওয়া যায় না, তাহলে ভালো হয়, খুব সুন্দর ধার হয়।
এই কি রে শব্দ হচ্ছে।
এই যে
হ্যাঁ, ধার হয়ে গেল।
আলুগুলো ডুমডুম করে কেটে নেব, এইভাবে আলু দেবো, বাছতে হবে বুঝ। আমি এতে প্লাস্টিক আনবো,
এইটুকু না কাজ করে কি করে তখন করে আমি আর কিছু পাবো না রে ভাই।
বুঝেছ। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম, ভালো করে পটলগুলো ভেজে নিতে হবে, তাহলে পটলের কালিয়াটা খেতেও সুস্বাদ লাগবে।
পটলগুলো খুব সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলের মধ্যে আরেকটু তেল, সরষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দারচিনি, লবঙ্গ আর এলাচ ফোড়নে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ দিয়ে দেবো।
এই খোসা বাটা যা লাগে না, হেভি লাগে, এক থালা ভাত খাওয়া যায়। খোসা বাটার মধ্যে পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, রসুন দেবো। লবণ দিতে না
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ভাজলে আলু আর পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধও হবে আর ভালো করে ভাজাও হবে। বাটাটা এবার দিয়ে দেবো। হাফ কষানো হয়ে গেছে মশলাটা, এবার পটল ভাজাগুলো দিয়ে দেবো। এখন একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো, জল দিয়ে দিলাম।
ভালো করি না, আবার কয়েকটি ঝুড়ি তুলছে।
তো ঝুড়ির মধ্যে ফেলা ওই ফুলাগুলো ফেলে দেন। এবার বেটে নেবো। এই সিক্রেট মশলাটা আমি পটলের কালিয়ার মধ্যে দেবো।
নাতি নাতনি এই খোলাগুনে ধুয়ে নিলাম ভালো করে। তা করি
আর একবার ধুতে হবে। পটলের কালিয়ায় স্বাদ বেশি স্বাদ আনার জন্য একটু চিনি দিয়ে দেবো। বাটার সিক্রেট মশলাটা ঢেলে দিলাম।
ডুমুরের তরকারি, ডুমুরের তরকারি দেখাতে হবে, ডুমুরের ডাল, এটা একটা নতুন জিনিস।
খোসাগুলো কড়াইতে ঢেলে দিচ্ছি, জল দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেবো। এইভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
সত্যি কথাই খুবই যায়
আয় রে,
ডালো
এটা হয়ে গেছে, এবার বেটে নেবো।
মাটি।
এতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি,
এই সরষের তেল দিতে
পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার খোসা বাটাটা দিয়ে দেবো। এইভাবে বেটে নিয়েছি,
এই বাঙালিরা খেতে জানে, খোসা গুনে তো খোসা গুনে তাও ফেলি নে, তাকে ঘষে ঘষে কড়ার মধ্যে খটর খটর করে পেঁয়াজ মেয়াজ দিয়ে বাড়িয়ে দিলে খেয়ে নে।
এই অমৃত লাগে খেতে।
এই সেইটাই অমৃত লাগে যদি রাঁধার মতন রান্না করা যায়। ঠিক পরিমাণ
স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো।
আমি ওখানে এদিকে তাই নিয়ে বাংলাদেশের লোক, এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ বাঁচিয়ে দেওয়া যেত, একেবারে মধু ঘি ঘি হতো। কোনে পাবো
মধ্যে ঘি ঘি হতো।
চলো বসে চিংড়ি বাঁচিয়ে দিবি না, দাও
কোথায় ওই জঙ্গলে কোথায় যাচ্ছে? না না, জল নাই।
এখানে জল
হয়ে গেছে এই বাটাটা।
ও ফিরে পেলে ঘৌড় আর একখান আলু
হয় দেখেন
হ্যাঁ হয়েছে।
কি গরম বাবা।
তুমি তো খাতি করছো ওখানে এইটুকু কর। হ্যাঁ থাক, আর না, এটা পেট ভরি। পটলের জানলা নাকি খোলা জিতে যাবে।
হ্যাঁ,
আচ্ছা হেভি হেভি।
আজকে শীতে খুব ঠান্ডা পড়েছে আমাদের এখানে, দুর্দান্ত হয়েছে। তাই না?
আমাকে যদি পছন্দ করো, আমাকে যদি ভালোবাসা দাও, তাহলে আমাদের সঙ্গে একটু যুক্ত থেকো। আমি আসি, তোমরা সবাই সুস্থ থাকো গরমে।